এই মাত্র 1-1.5 মাস 2 মাস আগে একটা মৃত্যু আপনারা ফেসবুকে দেখেছেন, অনেকেই শুনেছেন। এক পরিবারের 7 জন মৃত্যুবরণ করছে একসাথে, এক পরিবারের 7 জন। ওই যে মাইক্রোবাস বিদেশ থেকে আসার পথে দেখছেন না? মৃত্যুটা আমি দেখছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক আঘাত লাগছে, তারপরও মৃত্যু আল্লাহ ওইভাবেই লিখছিলেন, এই জন্য হয়েছে। কিন্তু জীবনের প্রতি মায়া থাকে না, আসলে জীবনের কোনো দাম নাই, যে কোনো সময় মৃত্যু আসতে পারে। ঢাকা এয়ারপোর্ট থেকে যখন তার নিজের ফ্যামিলির মানুষগুলো এই যে 12-13 সিটের একটা মাইক্রোবাস এটা ভাড়া করে আনন্দ উল্লাস করে আসতেছিল, কত আনন্দ, দীর্ঘদিন পরে বিদেশ থেকে বাড়িতে আসতেছেন, ফ্যামিলির মানুষগুলো কত আনন্দে আত্মহারা হয়ে আছে। কিন্তু রাস্তায় যে এমন ঘটনা ঘটবে কল্পনাও করে নাই যে বাড়িতে আমরা সবাই মিলে যেতে পারবো না। এই মাইক্রোবাস, এই গাড়িটা ড্রাইভারের ঘুমের কারণে হোক, যে কোনো কারণে হোক, পানির ভিতরে চলে গেছে। পানির ভিতরে চলে যাওয়ার পরে গ্লাস বন্ধ, দরজা বন্ধ, শুধু শক্তির কারণে বা কৌশল দিয়া বুদ্ধি দিয়া পুরুষ মানুষগুলো বের হইতে পারছে, কিছু পুরুষ মানুষ বের হয়েছে, ছোট শিশু বাচ্চা আর নারী যারা ছিলেন, 7 জনের এই বন্ধ গাড়ির ভিতরে পানির নিচে মৃত্যু নিশ্চিত হয়েছে। আল্লাহু আকবার বলেন না। কিছুক্ষণ পরে সরকারি প্রশাসনের কিছু লোক এসে তাদেরকে এখান থেকে উদ্ধার করেছে। এরকম করে দেখলাম ওখান থেকে গাড়ি এরকম করে ক্যারাম দিয়ে উঠাইয়া এরপরে গাড়ির ভিতর থেকে লাশ বের করা হইতেছে। আহ, কত কষ্টের মৃত্যু, কত যন্ত্রণা দিয়ে এই মৃত্যুগুলো তাদের হয়েছে। এ মরণ তারা কিন্তু কল্পনাও করে নাই যে এই গাড়ি আমাদেরকে নিবে না আর বাড়ি, এই গাড়িতেই আমরা চলে যাব কবর নামের বাড়ি। সকলেই মহব্বতে দুরূদ ইব্রাহিম করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জবান সেরে বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, আজকে বান্দাইল অত্র জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ইসলাহি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান এবং বিশেষ মেহমান, আজকের মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সন্তান নায়েবে রসুল দিগার উলামা ইকরাম, ওয়াজিবুল ইহতারাম, আমার সম্মুখ পানে সমবেত দিনদার ইমানদার মুমিন মুসলমান মুরব্বী বাবারা, বুড়া বুড়া দাদারা, আমার কলিজার টুকরা প্রাণ প্রিয় যুবক ভাইয়ারা এবং পর্দার অন্তরালে আসনরতা আছেন আমার সম্মানিতা মা আর বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর, যে মহান রব্বুল আলামিন, যে আল্লাহ জাল্লা শানহু, যে দয়াময় মেহেরবান মাবুদ ইলাহি আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে দুনিয়ার সমস্ত রকমের ঝামেলা ফিতনা মোহাব্বত থেকে বের করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ বাইতুল্লাহ আল্লাহ পাকের ঘর, এই মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। মাগরিবের নামাজ জামাতের সাথে আদায়ের তৌফিক দান করেছেন। পরক্ষণে এই দামি কোরআন হাদিসের আলোচনার এই মজলিসে বসার সুযোগ যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, আসুন আমরা সেই মালিকের দরবারে সকলেই শুকর গুজার বান্দা হই। আল্লাহ পাকের দরবারে সকলেই শুকর গুজার করি। সকলেই মিলে সমস্বরে হৃদয়ের সমস্তটুকুন ভালোবাসা আর আবেগ দিয়ে শ্রদ্ধা জড়িত কণ্ঠে চিৎকার করে একবার বলে উঠি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকর যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই ইসলাহি মাহফিলের জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই বান্দাইল গ্রামে আপনারা এখানে যেই কয়জন লোক আছেন, জনসংখ্যা কি এই কয়জন না আরো বাহিরে আছে? কথা বলতে হবে, কথা বোঝা যায়? বাহিরে কি লোকজন আরো আছে না আপনারা মহল্লাবাসী এই কয়জন? আরো আছে না? তো সবাই তো আর আসে নাই, আরো কিছু আসবে, তারপরও সবাই আসবে না। যাদেরকে আল্লাহ তাআলা নিয়ে আসছেন তারাই আসছেন, যাদেরকে আল্লাহ আসার সুযোগ দিয়েছেন তারাই আসতে পেরেছেন। আমার আল্লাহর পছন্দের গোলাম যারা, ইবাদত করতে পারা এটাও নসিব, এটাও ভাগ্যের বিষয়। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দিয়ে আল্লাহর ইবাদত করান। সুবহানাল্লাহ বলেন। সুযোগ থাকলেও অনেক ইবাদত থেকে বঞ্চিত হয় যদি আল্লাহ তৌফিক না দেন, আল্লাহ যদি পছন্দ না করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। রাসূল বলেন, আল্লাহ যার কল্যাণ চায়, আল্লাহ যার ভালাই চায়, আল্লাহ তাআলা তাকে দ্বীনের সমজ দান করেন, বুঝ দান করেন। সুবহানাল্লাহ। দ্বীনের বুঝ বলতে এই যে আজকের ইসলাহি মাহফিলে এখানে আসলে যে ফায়দা, এই বুঝটা আল্লাহ আপনাকে দান করছেন বিধায় আপনি আসছেন। সুবহানাল্লাহ। যদি এই বুঝ আল্লাহ না দিতেন তাহলে বাহিরে যারা আসে নাই, যারা আসবে না, তাদের কাতারেই আপনি রইতেন। যেহেতু আল্লাহ আপনাকে এই মাহফিলের মর্তবা, এই মাহফিলের ফাজিলত, এটার বারাকা, এই বুঝ আল্লাহ আপনার দিলে দিছে, এজন্য আপনি এই বারাকা হাসিলের জন্য আপনি চলে আসছেন বা নিয়ত করছেন, চেষ্টা করছেন, আল্লাহ আসার তৌফিক দিছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, সম্ভবত আমার ধারণা এই ইসলাহি মাহফিল আপনাদের মাঝে প্রতি মাসেই মাসিকভাবে হয়ে থাকে। হ্যাঁ, প্রতি মাসেই হয়ে থাকে। তো এই মাসে আমার ভাইজান আপনাদের মুফতি সাহেব হুজুর তো আমারে ফোন দিছে, বলতেছে ভাই আপনারে বলতে সাহস পাই না, আপনারা তো বড় বড় প্রোগ্রাম করেন, তো আমি তো এরকম ভাবে ছোট্ট পরিসরে আমরা একটা ইসলাহি করি। আমি বললাম অসুবিধা নাই, দ্বীনি আলোচনার মাজলিস সেটা ছোট হোক বড় হোক, সেটা দামি মাজলিস, সেখানে আমি নিজেকে যদি অ্যাটেন্ড করতে পারি তাহলে আমিও নিজেকে ধন্য মনে করি।
এটা দামি একটা প্রোগ্রাম, দামি একটা মাজলিস, যেটাকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া বেষ্টন করে রাখেন। সুবহানাল্লাহ বলেন। তো আমি বলছি ভাইজান অসুবিধা নাই, আপনি কবে ডেট করেন শুধু ডেট করে আমারে জানান। এখন আনসিজন, অত প্রোগ্রাম নাই, প্রায় ফ্রি আছে। তো সেই সুবাদে আমি আপনাদের মাঝে চলে আসছি। আপনাদের সাথে ভাই বললেন যে আপনার কিছু লোক আপনার খুব ভক্ত, বিশেষ করে মুরব্বীরা আপনার অনেক ভক্ত, মহাব্বত করে। এদিকে অনেক প্রোগ্রাম করেছি, সেই সুবাদে একটা পরিচিতি, একটা মহাব্বতের সম্পর্ক আমার সাথে আপনাদের আছে। ওই মহাব্বতের দাবি নিয়ে আমিও আসছি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ, আমিও আমার নিজের জন্য আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। ইসলাহ তো আমিও আমাকেও করব। মাহফিলের নামই হইছে ইসলাহি মাহফিল, অর্থাৎ আমরা আমাদের নিজেদেরকে সংশোধনীয় বিষয় নিয়ে আলোচনা এবং আমরা নিজেদেরকে সংশোধন করব। আমাদের যে জীবনের ভুলগুলো পরিবর্তন করে আমরা শুধরায়ে আমাদের সঠিক পথ বেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সহজ সরল পথ যেটা আল্লাহর কাছে আমাদেরকে দোয়ায় চাইতে বলেছেন, সেই সিরাতাল মুস্তাকিমের রাস্তা আমরা আল্লাহর কাছে চাবো। ওই রাস্তায় কিভাবে উঠা যায়, চলা যায়, তা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু সামনে এশারের নামাজ, আজানের সাথে সাথেই বা দু এক মিনিট এদিক সেদিক হইলেই আমি আমার বয়ান শেষ করব। খুব অল্প সময় কথা বলবো, একটু দিলের কান দিয়ে শোনেন। আমি কোরআনুল কারীমের সিরিয়াল অনুসারে 62 নাম্বার সূরা সূরাতুল জুমআর 8 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে একটা বার্তা দিয়েছেন তার রসুলের মাধ্যমে। দুনিয়ার মানুষ তো কেউ মরতে চায় না, মরণ দেখলে সবাই ওখান থেকে পালায়, কথা বলেন ঠিক কিনা? মরতে কেউ চায়? আপনি চান? আমিও চাই না। চাই না বিধায়ী রোগ হলে আমরা চিকিৎসার জন্য দৌড়াই তাড়াতাড়ি। ডাক্তার যদি বলে আপনার এমন রোগ হয়েছে যেটার অপারেশন এক সপ্তাহের ভিতরে না, আজকে 3 ঘন্টার ভিতরে আপনার অপারেশন লাগবে, নইলে আপনার জীবনের আশঙ্কা আছে। আপনি যদি বুদ্ধিমান হন, আপনি বলবেন ডাক্তার অসুবিধা নাই, কোনো আলোচনা নাই, আমারে তাড়াতাড়ি অপারেশন থিয়েটারে ঢুকান, আমারে অপারেশন করেন, আমি যেন সুস্থ হই, আমি যেন বেঁচে থাকি। কথা বলেন ঠিক কিনা? মানে মরতে আমরা কেউ চাই না, সবাই বাঁচতে চাই। মনে করেন আমার আপনার কারো ডায়াবেটিস হয়েছে, ফজরের নামাজও যদি না পড়ি, কিন্তু ডাক্তার বলছে ডায়াবেটিসের কারণে 1 ঘন্টা হাঁটা লাগবে, ফজরের আগে থেকে দৌড়ানো ঠিকই আছে। কথা বলেন ঠিক না? মূলত আমি ডায়াবেটিসের জন্য দৌড়াইতেছি না, মূলত আমি বাঁচতে চাই, মরতে আমি কি চাই না।
যদি আপনি জানেন এই রাস্তায় আপনার প্রাণহানি কোনো আশঙ্কা আছে, শত্রু আছে বা কোনো প্রাণী, বাঘ, সাপ, বিচ্ছু এগুলো আছে, তাহলে ওই রাস্তায় আপনি যাবেন না। আমি যাব না, কেননা ওখানে গেলে আমার মৃত্যু হতে পারে। তার মানে যখন আমি বুঝতে পারি মৃত্যু নিশ্চিত এই এই জায়গাগুলোতে, এই এই কাজে, তাহলে ওগুলোর থেকে আমরা নিজেদেরকে এড়ায় দূরে সরাইয়া রাখার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে বলেন, হাবিব আমার, আপনি বলে দেন, কুল, আল্লাহ রাসূলকে আল্লাহ বলেন, আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী, যারা নিশ্চয়ই যারা প্রতিনিয়ত মরণ থেকে পালিয়ে বেড়ায়, দুনিয়ার মানুষ যারা মরতে চায় না, মরণ দেখলেই যারা দৌড়ায়া পালায়, তাদের বলে দেন ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তাদের সাথে অবশ্যই মুলাকাত করবেই। সুবহানাল্লাহ। মরণ থেকে যারা পালিয়ে বেড়াচ্ছে, যারা পালিয়ে বেড়ায়, মরতে চায় না, তাদেরকে বলেন ফাইন্নাহু মুলাকিকুম, মউত তোমার সাথে আলিঙ্গন করবেই, আজরাইলের সাথে তোমার সাক্ষাৎ হবেই। কথা বলেন ঠিক কি না? মরবে না এমন কোন মানুষ আসেনি দুনিয়ায়? কথা বলেন, আছে কেউ? কেউ নাই। আমাদের জীবন সংশোধন করার জন্য, আমল পরিবর্তনের জন্য একটা বয়ান যথেষ্ট। যদি কেউ দিল থেকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে যে আমি মরে যাব, এই দুনিয়াটা আমার থাকার জায়গা না, আমি আজ আছি কাল নাই, এটাই বাস্তবতা। যদি এটা দিল থেকে কারো বিশ্বাস হয়ে যায়, ওই মানুষটা কখনো নামাজ ছাড়তে পারে? কথা বলেন, ওই মানুষটা মিথ্যা বলতে পারে, জেনা করতে পারে, মদ খাইতে পারে, অন্যায় অত্যাচার করতে পারে, অন্যের নিজের ক্ষেতের আইল ছাড়তে গিয়ে আর একজনের ক্ষেতে আধা ডিসিমাইল ঢুকাই দিতে পারে? ভয় থাকবে তার, আমি কার জন্য জায়গা এইভাবে বাড়াবো, কার জন্য সম্পদ বাড়াবো, কার জন্য মিথ্যা বলে ধোঁকা দিয়ে এত মালামাল আমি অর্জন করব, এত মালের এত সম্পদের মালিক হব, কার জন্য? আমি তো থাকবো না, আমার তো নিশ্চিত মৃত্যু আমাকে ধরে ফেলবে, আমাকে চলেই যেতে হবে। অতএব আমার এই গুনাহের জিন্দিগি দিয়া দুনিয়াও আমার ধ্বংস, মৃত্যুর পরে আখিরাতও আমার ধ্বংস। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, সাহাবীরা দুইটা জিনিসের স্মরণ তোমরা বেশি বেশি করবা, একটা হলো যিকরুল্লাহ আর একটা হলো যিকরুল মাউত। নবী বলেন আল্লাহর স্মরণ সব সময় দিলের মধ্যে রাখবা, কখনো কোনো সময়ের জন্য, একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে ভুলে যাবা না। যিকরুল্লাহ, আল্লাহর স্মরণ, যদি কারো ভিতরে সব সময় আল্লাহর স্মরণ থাকে তাহলে ওই মানুষটা কোনো গুনাহের কাজ করতে পারে না, নেক আমল থেকে বঞ্চিত হতে পারে না, দূরে থাকতে পারে না। কারণ আল্লাহর স্মরণ মানুষদেরকে গুনাহ থেকে বাঁচায়। আল্লাহর ভয় যে আমি কি করতেছি, আমি যখন যেখানে যা করি কেউ না দেখলেও একজন আমাকে সর্বক্ষণ দেখেন, তিনি হলেন আমার মাওলা, তিনি হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাকে দেখেন। আর একটা হলো আল্লাহ রসুল বলেন জিকরুল মাউত, মরণের স্মরণ। আল্লাহ রসুল সাহাবীদের বললেন মরণের স্মরণ করবা, মৃত্যুর স্মরণ মানুষদেরকে গুনাহ থেকে বাঁচায়। তার মানে কেউ যদি মনে করে আমি মরে যাব, আমি বাঁচব না, আমাকে মরতেই হবে, ওই মানুষটা এমন চিন্তা থাকলে কখনোই কাউকে ধোঁকা দিতে পারে না। ঠিক কিনা বলেন? মিথ্যা বলতে পারে না, অসৎ কোনো কাজ করতে পারে না, কেননা ভিতরে মরণের ভয়। এবার পাল্টা সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মরণের স্মরণ আমাদের করতে বললেন, আমরা কিভাবে, কোন নিয়মে, কোন ডিসিপ্লিনে আমরা মরণের স্মরণ করব? মরণ এটা কিভাবে স্মরণ করা যায়, কি করলে আমাদের মরণের স্মরণ হবে? আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, মরণের স্মরণ হওয়ার জন্য, মৃত্যুর স্মরণ হওয়ার জন্য মৃত মানুষকে দেখতে যাও। মানুষ যদি আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব মারা যায়, তাহলে ওই মানুষটারে শেষবারের মতো দেখতে যাও। সুবহানাল্লাহ। মৃত ব্যক্তিকে দেখতে যাও, ব্যস্ততা রেখে। তোমার বন্ধু মারা গেছে, সমাজের কেউ মারা গেছে, তোমার কোনো আত্মীয় স্বজন মারা গেছে, তুমি তোমার সব দুনিয়াদারি ব্যস্ততা রেখে তার বাড়িতে যাও, তাকে তুমি দেখো, তাকে গোসল করাও, তাকে জানাজায় তুমি অংশগ্রহণ করো, তার কবর কাজ খনন কাজে তুমি অংশগ্রহণ করো, তার গায়ে কাফন জড়াও, তার গাটা ডলে ডলে ঘষে ঘষে তুমি গোসল করায় দাও, তার কবরটা নিজের হাতে খনন করো। এগুলো করলে তোমার নিজের মৃত্যুর স্মরণ হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো সমাজের ভিতরে কিছু মানুষকে দায়িত্ব দিয়ে রাখছি, যে এলাকার যত মানুষ মারা যাবে শুধু এই সলিমুদ্দি, কুলিমুদ্দি, রহিমুদ্দি এই কয়জন মানুষ, এরাই কবর খনন করবে, এরাই গোসল দিবে, কাফন জড়াবে, এরাই এই কাজগুলা করবে। কিছু সংখ্যক মানুষ সব এলাকায় আছে না নাই? আসলে কি এই কাজগুলো নির্দিষ্ট কয়েকজন মানুষের জন্য নাকি সব মুসলমানের জন্য?
সব মুসলমানের জন্য। কেননা নবী বলেন, তুমি তোমার নিজের ভাইয়ের গোসল নিজে দাও, কান্না বন্ধ করো, গোসল তুমি নিজে করাও। তোমার বাবা মারা গেছে, কান্না বন্ধ করে নিজের হাতে তোমার বাবার লাশ ডলে ডলে গোসল করাও। সুবহানাল্লাহ বলেন না? নিজের সন্তান মারা গেছেন, আল্লাহর নবী বলেন নিজের সন্তানের গোসল তুমি নিজে করাইয়া দাও, নিজে কাফনে জড়াইয়া দাও। নিজের দাদা মারা গেছে, তুমি নাতি হও, তুমি তোমার দাদার লাশ গোসল করাও, দাদার গায়ে কাফনের সাদা মার্কিন কাপড়টারে তুমি পরাইয়া দাও। পরালে কি হবে জানো? আল্লাহর নবী বলেন, উম্মত আমার, কেউ যদি কোনো মৃত ব্যক্তিকে গোসল করায়, এক নম্বরে মৃত ব্যক্তিকে যখন কোনো মানুষ গোসল করানোর সময় ওই মৃত ব্যক্তির কোনো দোষ যদি গোপন দোষ কোনো প্রকাশ পায়, এমন দেহের ভিতরে এমন কিছু দোষ প্রকাশ পেল, মনে করেন মৃত্যুর সময় তার মুখ বাঁকা হয়ে গেছে, অথবা পায়খানা করে দিয়েছে, অথবা পেশাব করে দিয়েছে, এমন কোন দোষ যদি লাশের মধ্য থেকে বের হয়, আর গোসলদাতা যদি এই দোষগুলো গোপন রাখে, সুন্দর করে গোসল করাইয়া পবিত্র বানায়া যদি মশারির ভিতর থেকে বের হইয়া বলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মৃত্যু হয়েছে, এই দোষ ত্রুটিগুলি গোপন করার কারণে আল্লাহর রসুল বলেন কিয়ামতের দিন এই গোসলদাতার অন্তত 70টা দোষ আমার আল্লাহ গোপন করে দিবে। সুবহানাল্লাহ। 70টা গুনাহ আল্লাহ গোপন করে মাফ করে দিবে, প্রকাশ করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, যে মানুষটা কোনো মাইয়েতের শরীরে হাত দিয়ে ডলে ডলে এরকম করে সুন্দর করে গোসল করাইয়া দিবে, কমাস কম 40 দিনের ভিতরে এই হাত দ্বারা সে কোনো গুনাহের কাজ করতে পারবে না। সুবহানাল্লাহ। যে হাত দিয়ে আপনি আপনার নিজের বাবার লাশ, নিজের ভাইয়ের লাশ, নিজের দাদা, চাচা, মামা, খালু, এই আত্মীয় স্বজন বন্ধুদের লাশ, সমাজবাসীর লাশ আপনার এই হাত দিয়ে ডলে ডলে গোসল করাইছেন। কোনো একটা অন্যায় কাজ করতে গেলে এই হাত যখন ব্যবহার করতে যাবেন, আপনার বিবেকে বাধা দিবে, আপনার দিলে এই স্মরণ আসবে, আহারে এই হাতটা দিয়া না আমি আমার বাবার লাশটারে ডলে ডলে গোসল করাইলাম, আমি আমার ভাইয়ের, আমার বড় ভাইয়ের লাশ এই হাত দিয়া ডলে ডলে আমি গোসল করাইলাম, আমি এই হাতটা কেমনে আজকে গুনার কাজে লাগাই? আমারেও তো আমার ভাই, আমার স্বজনেরা, আমার সন্তান ঠিক এইভাবেই কালো মশারির ভিতরে শোয়া উত্তর সিউড়ি করে দিয়া উলঙ্গ করে আমারও এইভাবে ডলে ডলে গোসল করাবে, মৃত্যুর স্মরণে তার এই গুনাহ থেকে তাকে ফিরাবে। সুবহানাল্লাহ বলেন না?
এই জন্য কেউ মারা গেলে আমরা নিজেরা উৎসাহিত হব নিজেরা গোসল করানোর জন্য, ইনশাআল্লাহ বলেন। কেউ মারা গেলে নিজের ব্যস্ততা রেখে কাফনের কাপড় কিনতে যাবেন মিয়া। জীবনে কত মার্কেট করতে গেলাম, এখানে আমরা এমন লোক আছি, আমরা অনেক সময় বিবাহের মার্কেট করতে গেছি, আসি না নাই? বিবাহের মার্কেট করলাম, নিজের পরনের মার্কেট করলাম, নিজের ফ্যামিলির জন্য অনেক সময় মার্কেট করলাম, ঈদের ভিতরে মার্কেট করলাম, কেনাকাটা করলাম। কিন্তু এমন মার্কেট করেছেন এমন কেউ আছেন নাকি যে মৃত ব্যক্তির জন্য সাবান কিনতে গেছেন অথবা আতর গোলাপ কিনতে গেছেন, কাফনের কাপড় কিনতে গেছেন, খলফা কিনতে গেছেন? এগুলো কেনার জন্য যদি কখনো কেউ গিয়ে থাকেন, তাহলে এই মার্কেটটা এমন একটা মার্কেট যে মার্কেট করার কারণে আপনার নিজের মরণের স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি আপনার স্বজনের জন্য কাফনের কাপড় কিনতে গেছেন, আপনার সারা জীবন এটা মনে দোলা দিবে যে আমি যেমন কাফনের কাপড় কিনে আনলাম, যেই কাপড়টা সাদা, মার্কিন সাদা কাপড়, এইটারে নিয়ে আসলাম, আমার চাচার গায়ে পরাইয়া দিল, আমি নিজেই পরাইলাম, আমিও তো একদিন এইভাবে আমার চাচার মতোই চলে যাব, আমার স্বজনেরা আমার গায়ে এইভাবেই সাদা কাফন জড়াইয়া দিবে, ঠিক কিনা বলেন? এই মৃত্যুর স্মরণ হবে। এই জন্য মৃত্যুর স্মরণের জন্য আমরা সব সময় মৃত ব্যক্তিকে দেখতে যাব, মৃত ব্যক্তির গোসল করাবো, কাফন গায়ে জড়াবো, জানাজার জন্য অন্তত কমস কম যদিও কিছু করতে না পারি, অন্তত মৃত ব্যক্তির জানাজার নামাজে উপস্থিত হব ইনশাআল্লাহ বলেন। জানাজায় যাবেন, জানাজায় যাবেন। জানাজার নামাজের মাধ্যমে আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কোনো মাইয়েতের জানাজার নামাজ পড়ে, এক কেরাত সওয়াব তার আমলনামায় আল্লাহ দেন। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি দাফন কার্য পর্যন্ত সহযোগিতা করে, তাহলে 2 কেরাত সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, 2 কেরাত সওয়াব কি, এটা আমরা বুঝলাম না। আল্লাহ রাসূল বললেন, বড় বড় দুইটা পাহাড় সমপরিমাণ সওয়াবের মালিক তারে বানায় দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যদিও জানাজার নামাজটা ফরজে কেফায়া, এলাকার কিছু লোক পড়লেই হক আদায় হয়ে যায়, কিন্তু নিজে যদি গিয়া জানাজার নামাজ পড়া যায় ফায়দা আছে না নাই? এই জন্য নিজের ফায়দার জন্য যাবেন, অবহেলা করবেন না, যত বেশি পারেন জানাজায় অ্যাটেন্ড করবেন ইনশাআল্লাহ বলেন। তাহলে প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, বলতেছিলাম মৃত্যুর স্মরণ আমাদেরকে গুনাহ থেকে বাঁচায়, এই জন্য মৃত্যুর স্মরণ আমাদের করা দরকার। মৃত্যুকে যদি আমরা ভুলে যাই, মৃত্যু যদি আমরা দূরে মনে করি, তাহলে আমাদের মতো বোকা, এই চরম বোকামি আর কেউ দুনিয়ায় করতে পারে না। ওই মানুষটাই বোকার রাজ্যে বসবাস করে যেই মানুষটা নিজের মরণের কথা ভুলে যায়। ঠিক কিনা বলেন? মরণের কথা যখন মানুষ ভুলে যায় তখন মানুষ কি করে জানেন? তখন মানুষ অন্য মানুষকে মানুষ মনে করে না। কথা বলেন ঠিক কিনা? অন্য মানুষের সাথে অহংকার করে, এরকম মনে করে, এই বেড়া তোর তো কিছু নাই, আমার সাভারে বাড়ি আছে, ঢাকাতে বাড়ি আছে, গুলশানে বাড়ি, দাঁড়াতে বনানীতে বাড়ি আছে, বসুন্ধরাতে বাড়ি আছে, আমার বড় বড় বাড়ি ঢাকা শহরে আছে, আমার অনেকগুলো ফ্ল্যাট আছে, দেশের বাহিরেও আমার ভালো বিজনেস আছে, আমার বাড়ি আছে, আমার অনেক ভালো ব্যবসা বাণিজ্য আছে। এই যে আমার আছে, আমার আছে, তোমার নাই, তোমার নাই, আমি তোমার চাইতে বড়, আমি তোমার চাইতে ভালো। এই গুণগুলো, এই খারাপ, এই সিফাতগুলো যখন কারো মধ্যে চলে আসে, ওই মানুষটার মরণের কথা স্মরণ থাকে না বিধায় মনে করে এত অর্জন আমি করেছি, আমার চাইতে দামি আর কেউ নাই, আমার চাইতে বড় আর কেউ নাই, দুনিয়ার সব মানুষগুলোর চাইতে আমি ভালো, আমি তাদের চাইতে দামি, আমি তাদের চাইতে বড়। এরকম ফখর যখন চলে আসে, ওই মানুষের দিলের ভিতরে মরণের স্মরণ থাকে না। ঠিক কিনা বলেন? মরণের স্মরণ নাই। আর যদি মরণের স্মরণ থাকতো তাহলে বলতো কি জানেন, আমি কয়টা বাড়ির মালিক হইছি, কি আমার সম্পদ আছে, কি টাকা পয়সা, কত হাজার কোটি টাকা আমার আছে, এগুলো যে করবো কি আমি? আমার তো জীবনের এক সেকেন্ড কোনো গ্যারান্টি নাই। আসেনি কথা বলেন? জীবনের এক সেকেন্ড গ্যারান্টি নাই বাজান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা।